অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগর নিয়ে আমেরিকার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সমঝোতা হয়নি। গতকাল রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় এ কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার গণমাধ্যমের মুখোমুখি হন তৌহিদ হোসেন। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি বলেন, সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগর নিয়ে আমেরিকাকে কোনো প্রতিশ্রুতি দেয়নি এই সরকার। এ সময় এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আইন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশ ভারত সম্পর্কে আস্থা ফেরানোর আশা ব্যক্ত করেন পররাষ্ট্র উপদেষ্টা। বিচারের মুখোমুখি করতে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা সেই প্রশ্নেরও উত্তর দেন তিনি। উপদেষ্টা আরও জানান, আরব আমিরাতে মিছিল করে জেলে যাওয়া বাংলাদেশি শ্রমিকদের মুক্ত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।